স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ ধরতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর আমি স্বপ্নে দেখেছি মাছ ক্রয় করছি, কেউ বলেন আমি মাছ নিজে শিকার করছি। তো আসলে দেখুন, আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে আলোচনা করেছি যে মাছ দেখার কি ব্যাখ্যা কি। যেমন তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, ওমান রাআ আসমাকান মুখতালিফান ফাতাদুল্লু হাদিহি রুইয়া আলাল ফালাহি ওয়ান নাজাহ। যদি কেউ স্বপ্নে মাছ দেখে, বিভিন্ন প্রকারের মাছ, সে মাছ যেভাবেই দেখুক না কেন সেটা কিন্তু খুবই ভালো লক্ষণ। বিশেষ করে যদি কেউ মাছ শিকার করতে দেখে, মাছ ধরতে দেখে, তাহলে সেটা তার জীবন চলার পথে বাঁকে বাঁকে সে সফলতা পেতে থাকবে। সে তার শিক্ষা জীবনে সফলতা পাবে, তার কর্মজীবনে সে সফলতা পাবে, সে তার ব্যবসা জীবনে সফলতা পাবে, দাম্পত্য জীবনে সুখী হবে, সে যে কোনো প্রকারের সফলতা পাবে, এমনটাই বোঝা যায় যদি কেউ মাছ শিকার করতে দেখে। পক্ষান্তরে যদি কেউ মাছ খেতে দেখে তাহলে সেটা কিন্তু অন্য অন্য ব্যাখ্যা রয়েছে, যেগুলো নিয়ে আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে আলোচনা করেছি। ডিসক্রিপশন বক্সেও আমি কয়েকটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে ইলিশ মাছ দেখলে কি হয়, টাকি মাছ দেখলে কি হয়, শিং মাছ দেখলে কি হয়, মাছ খেতে দেখলে কি হয়, ধরতে দেখলে কি হয়, অথবা শিকার করতে গিয়ে যদি মাছ ছুটে যায় সেটার ব্যাখ্যা কি হতে পারে। দর্শক, যদি আপনাদের কারো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বানটোনা, কুফুরি কালাম এই ধরনের সমস্যা থেকে থাকে, অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে শায়েখ মুহিবুল আল হানাফি নামে যে পেজটি রয়েছে সেই পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ সেখানে আমি আপনাদেরকে সঠিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনি শুধু স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে আস-সুন্নাহ টিভিতে মেসেজ করবেন, সেটার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ।